আপনাদের অনেক পছন্দ হবে। দেখেন ওড়নাটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কাজ করা। নিচের অংশটা দেখেন, নিচের অংশে অনেক সুন্দর কালারফুল একটা প্রিন্ট করা আছে। দেখেন কার কোন কালারটা পছন্দ হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আমি বিলাসী পোশাকের পক্ষ থেকে নেন। আজকে সিকুয়েন্সের কয়েকটা অসাধারণ কালেকশন নিয়ে আসছি। আমাদের প্রত্যেকটা কালেকশন আমি খুলে দেখাবো আজকে। আপনারা একটা একটা করে কালেকশনগুলো দেখবেন, আমাদের ভিডিওতে কার কোনটা পছন্দ হলো কমেন্ট করে জানাবেন। কাজটা দেখেন, একদম সুন্দর সিকুয়েন্সের কাজ করা। এটা সামনের সাইড ছিল, এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আর নিচেটা হাতার কাপড়, বর্ডার নিচ থেকে এটা হাতার কাপড়টা দেওয়া আছে। আচ্ছা, এবার একে একে অংশগুলো দেখাই। দেখেন এটা উন্নাটা, উন্নাটা কিন্তু খুবই সুন্দর। উন্নাতেও সিকোয়েন্সের কাজ করা আছে, উন্নাতেও সিকোয়েন্সের কাজ করা। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম লাইট কালারের মধ্যে। এটা সালোয়ারের কাপড়টা, এখানে আড়াই গজ কাপড় দেওয়া আছে। পরের কালেকশনটা দেখেন, অনেক সুন্দর। আমি একটু দ্রুত করছি যাতে আপনাদের সময়টা নষ্ট না হয়। দেখেন এটার আরো তিনটা কালার আছে, রেড কালার এবং ব্লু কালার। এটা সামনের সাইডটা, এটা ব্যাক সাইডটা। আচ্ছা, সামনের একটু কাজটা দেখাও, একটু ফোকাস করে, যাতে কাজটা বুঝতে পারে। এখানে সুতার কাজ করা আছে, আপনারা দেখেন সিকোয়েন্সের উপরে সুতার একটা কাজ করা। আর পিছনে ব্যাক সাইড দিয়ে এটা নিচে এটা হাতার কাপড়টা, এটা হাতার কাপড়টা। আচ্ছা, এবার ওড়নাটা এবং সালোয়ারটা দেখে দিই। এই যে এটা সালোয়ারের কাপড়টা, এখানে আড়াই গজ কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখাই, ওড়নাটা আপনাদের অনেক পছন্দ হবে, একদম কালারফুল একটা ওড়না। প্রথমে ওড়নাটা খুলি, তারপর আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। কাজটা দেখাও, ফোকাস করে কাজটা দেখাও, অনেক সুন্দর একটা কাজ করা। আচ্ছা, এবার এই যে এটার দুইটা কালার, হ্যাঁ, এটা লাল কালার, এটা blue colour, same colour same design, শুধুমাত্র কালারটা ভিন্ন। এবার পরের কালেকশনটা দেখাই। এই যে পরের কালেকশনটা পার্পেল কালারের মধ্যে, অনেক সুন্দর। এটা আপনাদের বেশি পছন্দ হবে। এটা ডিজাইনটা খুবই সুন্দর, আপনাদের ডিজাইনটা অনেক পছন্দ হবে। কাজটা দেখেন, কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন কাজটা অনেক সুন্দর, সিকোয়েন্সের কাজের উপরে একদম সুতার কাজ করা। এগুলো কিন্তু সুতার কাজ করা, এগুলো উঠবে না, রঙেরও গ্যারান্টি আছে। দেখেন ব্যাক সাইডটা দেখেন, নিচে এটা হাতার কাপড়টা। আচ্ছা, এবার উন্নাটা এবং সালোয়ারটা দেখেন। উন্নাটা আপনাদের বিশেষ করে অনেক পছন্দ হবে, একদম কালারফুল একটা উন্না, আপনাদের অনেক পছন্দ হবে। দেখেন উন্নাটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কাজ করা। নিচের অংশটা দেখেন, নিচের অংশে অনেক সুন্দর কালারফুল একটা প্রিন্ট করা আছে, দেখেন অনেক সুন্দর। আবার এটা সালোয়ারটা, পার্পেল কালারটা সালোয়ার। আচ্ছা, এবার পরের কালেকশনটা দেখে আপনাদের। এই তো অনেক সুন্দর, এখানে কাজটা দেখেন অনেক সুন্দর, একদম সুন্দর একটা কালার। এটা সামনের সাইড ছিল, এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট করা। আর এই যে হাতার কাপড়টা, হাতার কাপড়টা। আচ্ছা, এবার ওড়নাটা এবং সালোয়ারটা দেখে।
সালোয়ার কাপড়, এখানেও আড়াই গজ কাপড় দেওয়া আছে। আচ্ছা, উন্নাটা দেখাই দিই। এটার উন্নাটাও আপনাদের অনেক পছন্দ হবে, বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের। দেখুন অনেক সুন্দর, একদম বেস্ট সেলিং প্রোডাক্ট। কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা আপনাদের আশা করি অনেক পছন্দ হবে, খুব সুন্দর একটা প্রিন্ট করা। এটারও দুইটা কালার আছে, নেভি ব্লু, এটা সাদা কালার। সাদা কালারটা আপনাদের খুলে দেখাই, এটা আপনাদের অনেক চাহিদা আছে। দেখেন সাদা কালারটা দেখেন অনেক সুন্দর, কাজটা দেখেন, কাজটা আপনাদের অনেক পছন্দ হবে। সিকোয়েন্সের কাজ করা, একদম হালকা কাজের ভেতরে। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট করা। এই যে দেখেন, এটা হাতার কাপড়টা। এবার সালোয়ার আর উন্নাটা দেখাই দিই। এটা সালোয়ার, এই যে অফ হোয়াইট কালার, এখানে আড়াই গজ কাপড় দেওয়া আছে। আচ্ছা, উন্নাটা দেখেন, উন্নাটা আপনাদের অনেক পছন্দ হবে, অফ হোয়াইট কালারের মধ্যে। আমি সাদা বলে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি এটা হচ্ছে অফ হোয়াইট কালার। কালারটা দেখেন, কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে অফ হোয়াইট কালার। আচ্ছা, প্রাইসটা বলে দিই, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় আপনারা সিকোয়েন্সের এই ড্রেসগুলো পাবেন। আর লাস্ট একটা ড্রেস দেখেন, এটাও আপনাদের অনেক পছন্দের একটা কালার, একদম লাইট একটা কালার। এটা আরেকটা কালার আছে, বাঙ্গি কালার, দেখেন ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট করা। কাজটা দেখেন, সিকোয়েন্সের কাজ করা সুতার মধ্যে। সামনের সাইড ছিল, এটা ব্যাক সাইডটা। প্রাইসটা আবারও বলে দেই, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। দেখেন ব্যাক সাইডটা দেখেন। আর এই যে এটা হাতার কাপড়টা, অবশ্যই থাকছে কিন্তু cash on delivery, cash on delivery থাকছে, ঠিক আছে, আগে কোনো অ্যাডভান্স নেই। এই যে দেখেন, এটা সালোয়ারের কাপড়টা, আড়াই গজ কাপড় এখানেও আছে। ওনাটা দেখেন। আচ্ছা, আপনারা কিভাবে অনলাইনে ড্রেসগুলো নেবেন? অনলাইনে নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ থাকছে ঢাকা এবং ঢাকার ভেতরে আশি এবং একশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন, কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ করা। আচ্ছা, আজকে এই কটা কালেকশনে ছিল, আর সামনে দু একটা কালেকশন আছে। এখানে যে কটা দেখেছি ওইটা ওইগুলোর কালার, এটা দেখাইছি, এটা দুইটা কালার দেখাইছি, এটার একটা আর একটা আরেকটা, ঠিক আছে। ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে দেখে সবগুলো আমি কালার দেখাতে পারলাম না। অবশ্যই প্রত্যেকটা কালেকশন দেখতে আমাদের দোকানে আসবেন। দোকানের লোকেশন মিরপুর এগারো নাম্বার, মোহাম্মদিয়া মার্কেট, জুতার লেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।